চন্দ্রগ্রহণ হলে আমাদের কি কি করণীয়, Islam এর দৃষ্টিতে আমরা কি কি করতে পারি, কি কি আমাদের করণীয়, কি কি আমাদের বর্জনীয়, Islam সে সম্পর্কে কি বলে, কোরআন সে সম্পর্কে কি বলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সম্পর্কে কি বলেন, অবশ্যই আমাদের জানা থাকতে হবে। এজ এ মুমিন হিসাবে, একজন মুত্তাকি হিসাবে, ইমানদার হিসাবে আমি আপনাকে বলবো, যখন চন্দ্রগ্রহণ হয়ে থাকে তখন আপনি কি করবেন? অবশ্যই Islam ধর্ম এমন একটি ধর্ম, আপনার লাইফে, আপনার জীবনে অলমোস্ট যখন যেটার প্রয়োজন হবে সেটা আপনি Islam এর ভেতরে পাবেন, নাই বলতে কিচ্ছু নাই। আপনি সাত জমিনের নিচে যাবেন, মেবি সেখানেও কি করবেন না করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাবেন। সাত আসমানের উপরে যাবেন, সেখানেও কি করবেন না করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আমাদেরকে মেবি সে খবর জেনে জেনে দিয়েছেন, বলে দিয়েছেন। তো আসুন, যখন চন্দ্রগ্রহণ হয়ে থাকে আমরা আমাদের ডানে বামে সামনে পেছনে মানুষের এক একজনের এক এক কোয়ালিটি কথা, একটা কথা মাথায় রাখবেন, আপনি মুসলমান, মুখ থেকে যে কোনো কথা বের করবেন না, ভেবে চিনতে কোনো কথা আপনি বের করবেন। কেননা যদি আপনি মুখ থেকে যে কথাটা বের করতেছেন সে কথাটি যদি Islam এর সাথে মিল না থাকে, সেই কথাটি যদি কোরআনের সাথে মিল না হয়, সে কথাটি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হাদিস মতো মিল না পান, তাহলে সেটা বিদআত হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ঘোষণা, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদেরকে জানান দিয়েছেন যে হে দুনিয়ার মানুষ, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, সকল বেদাআত গুমরাহি আর সকল গুমরাহি ফিন্নার, জাহান্নামে নিয়ে যাবে। মাআযাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, ক্ষমা করুক সকল প্রকার বেদাআত থেকে, সকল প্রকার গুমরাহি থেকে। দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, আল্লাহ আমাদেরকে আপনি গুমরাহি থেকে বাঁচান।
আল্লাহ আপনি আমাদেরকে বেদাত থেকে বাঁচান। এজন্য আমি আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে যখন চন্দ্রগ্রহণ হয়ে থাকে আমাদেরকে কি কি দিক নির্দেশনা দিয়েছে Islam, সে বিষয়গুলোকে আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিসকে সামনে রেখে আমরা সে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমাদের জানা থাকতে হবে চন্দ্র, সূর্য, চাঁদ এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন? এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। একত আমি যদি আপনাকে বলি যে আমরা যেন সময় নির্ধারণ করতে পারি। দ্বিতীয়ত সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিশানা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বলতে পারেন। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন, আপনি যদি সূরা ফুসসিলাত চান, সেখানে সাতত্রিশ নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন একটি আয়াত কোট করেছেন। রব্বুল আলামিন একটি আয়াত কোট করেছেন, ওয়ামিন আয়াতিল লাইলি ওয়ান নাহার ওয়াশ শামসি ওয়াল কমার ইলা আখিরি আয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক অনেক নির্দেশনা রয়েছে, আলামত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝানোর জন্য আসমানে বলেন, জমিনে বলেন, অনেক আলামত, অনেক চিহ্ন আল্লাহ পাক রব্বুল আলামিনের রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছেন কিছু কিছু লক্ষণের মাধ্যমে। তো সে লক্ষণগুলোর ভেতর থেকে ওয়ামিন আয়াতিল লাইলি ওয়ান নাহার ওয়াশ শামসি ওয়াল কমার লা তাসজুদু, সূরা কাসাসের সূরা ফুসসিলাতের সাতত্রিশ নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলার নির্দেশনার ভেতরে দিন আর রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশনার লক্ষণ যে দিন কেমন হচ্ছে। কোনো মানুষ যদি দিন নিয়ে গবেষণা করে, রাত নিয়ে গবেষণা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সহজেই পেয়ে যাবেন। যেমন কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত দিন সেগুলো কিভাবে পরিবর্তন হয়ে থাকে বান্দাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অলমোস্ট আয়াত নাজিল করে দিয়েছেন। তো সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনার ভেতর থেকে কোরআনুল কারীমের আয়াত, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা থেকে দিন রাত আর সূর্য চন্দ্র যেটাই বলেন, এগুলো সব আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বলতে পারেন। লা তাসজুদু লিশামস, আল্লাহ পাক বলেছেন, তবে সেটাকে তোমরা সেজদা করতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তোমরা সেজদা করতে পারবে না সেগুলোকে, সেগুলো আমার সৃষ্টি, সেজদা আমাকেই করবা। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যখন মানুষ চাঁদ দেখবে, সূর্য দেখবে, সেগুলোকে সেজদা করা শুরু করবে। কুদরত বিরাট, কিভাবে হয় এগুলো। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন যে বান্দা তোমরা কখনো তোমরা কখনো যে এগুলোকে সেজদা করবে না। লা তাসজুদু লিশামস ওয়াল কমার, চন্দ্র সূর্য তোমরা কখনো এগুলোকে সেজদা করবে না। এটা কুরআনুল কারীমের আয়াতের কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস সহিহ বুখারীর এক হাজার আটচল্লিশ নং হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেছেন, যে হে দুনিয়ার মানুষ, সান, চাঁদ, সূর্য এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝানোর জন্য যা যা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন পৃথিবীতে, সেগুলো থেকে এগুলো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনার লক্ষণ। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এক হাজার আটচল্লিশ নং হাদিসের মধ্যে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন যে তোমরা মনে করো না চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যা ঘটে এগুলো হচ্ছে তোমরা মনে কইরো না যে এগুলো কারো মৃত্যুর কারণে হয়ে থাকে, এগুলো কোনো ব্যক্তির মৃত্যু হয়েছে সেজন্য হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এগুলো থেকে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসার জন্য বলেছেন। এগুলো কারো মাধ্যমে হয় না, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝানোর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বই দেখা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বই দেখানোর জন্য এগুলো আল্লাহ তাআলা করে থাকেন। যে বান্দা, সহিহ বুখারী হাদিসে এসেছে, বান্দা তোমরা দেখো, তোমরা আমাকে ভুলে গেছো, অথচ আমার কুদরত দেখো, আমি চাইলে তোমাদেরকে শাস্তি দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বই দেখান। বুঝতে পেরেছেন? এজন্য আমরা এগুলোকে কোনোভাবে নিয়ে যাব না। সহি কথাগুলো আমাদের জানা থাকতে হবে। ওকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? এগুলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনার ভেতর থেকে কিছু নির্দেশনা, এগুলো কেন হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা আমাদেরকে দেখান, আর আল্লাহ পাকের বই যেন আমরা অন্তরে রাখতে পারি, আল্লাহ পাক আমাদেরকে বই দেখান। ওকে, এজন্য মেরে দোস্ত, এখানে আমরা কোনোভাবে এদিক সেদিক করা করব না। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বই অন্তরে আনবো। আল্লাহ যদি এত কঠিন কঠিন কাজ করতে পারেন, তাহলে আল্লাহ চাইলে কি না করতে পারেন। আসুন সম্মানিত দিনী ভাই বোন, যখন চন্দ্রগ্রহণ হবে তখন আমাদের কি কি করণীয়, আমরা কি কি করতে পারি, Islam আমাদেরকে কি কি করার জন্য বলেছেন জানা থাকতে হবে এজ এ মুমিন হিসাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক নম্বরে আমরা যখন দেখব চন্দ্রগ্রহণ হয়ে গেছে, আমরা সালাতুল কুসুফ পড়ব। আমরা সালাতুল কুসুফ অর্থাৎ নফল Namaj, চন্দ্রগ্রহণের Namaj. উসজুদু, হে বান্দা, যখন তোমরা চন্দ্রগ্রহণ হতে দেখবা, সালাতুল কুসুফের Namaj, আল্লাহ তাআলার সেজদা বেশি বেশি করা। কেননা এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক অনেক ভয়ের কাজ। এজন্য মেরে দোস্ত, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ভয়, সেগুলো আমরা অন্তরে রাখার চেষ্টা করব। সালাতুল কুসুফ উজু করব, চন্দ্রগ্রহণ হলে, হ্যাঁ সূর্যগ্রহণ হলে যখন আমরা দেখব তখন আমরা হচ্ছে উজু করে Namaj পড়া শুরু করব। সালাতুল কুসুফ দুই, এভাবে উজু করার পরে দুই রাকাত করে করে আপনি যত রাকাত পড়তে মন চান সে সে পরিমাণ Namaj সালাতুল কুসুফ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, তাওবা করবেন যে আল্লাহ হয়তো আমার কারণে আমার গুনাহের কারণে এগুলো হচ্ছে। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখান যে আল্লাহ আমি সালাতুল কুসুফে কিন্তু দাঁড়িয়ে গেছি। অবশ্যই আমাদের Islam ধর্মের ভেতর আমাদেরকে সব কিছু নির্দেশনা, সব কিছু শিক্ষা আমাদেরকে দিয়ে দিয়েছেন, এগুলো করার চেষ্টা করবেন। দ্বিতীয় নম্বরে আমাদের করণীয় বেশি বেশি তাওবা ইস্তেগফার। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই যে আমি সহিহ বুখারীর কিছুক্ষণ আগে একটা হাদিস বলেছি, সহিহ বুখারীর হাদিসে যেটা বলানো বলা হয়েছে যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশনা দেখান, যে বই দেখান। তো যেহেতু আল্লাহ পাকের বই আমরা স্বচক্ষেই দেখতেছি, তখন আমাদের উচিত ইস্তেগফার, আমাদের উচিত তাওবা করা। আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাঠ করতেই থাকা, পাঠ করতেই থাকা, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক কিছু জিততে পারবেন। আমরা এখন দেখা যাচ্ছে সম্মানিত দিনী ভাই বোন, আমরা এগুলো হলে আমরা বিভিন্ন বেদাত কাজ করে ফেলি। বসে যাবেন, বৈশা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, বসে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ মাফ করুন, আল্লাহ গুনাহ বেশি হয়ে গেছে মালিক, আল্লাহ মাফ না করলে আমরা কার কাছে ক্ষমা চাইব, মাফ চাইব, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ মাফ করুন। এইভাবে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করা দ্বিতীয় নম্বর করণীয়। হ্যাঁ, এগুলো করার চেষ্টা করবেন। নাম্বার তিন, তৃতীয় নম্বরে দোয়া ও মোনাজাত করা বেশি বেশি। আল্লাহর কাছে হাত তুলে উজু করে কেবলামুখী হয়ে বসে আল্লাহর কাছে মোনাজাত করা যে আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ আমাদেরকে আমাকে ক্ষমা করুন, আল্লাহ বেশি বেশি দোয়া করা। বিভিন্ন দোয়া পাঠ করতে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ইত্যাদি ইত্যাদি। আপনি যা পারেন দোয়াগুলো সেগুলো আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না ভাই। আমরা তো আসলে এখন Islam কে ফলো করি না, আমরা মনে যা চাই তাই করি, ফলে আমরা শান্তি পাই। এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, তৃতীয় নম্বর কি বললাম, বেশি বেশি তাওবা, বেশি বেশি দোয়া ও মোনাজাত করা। আচ্ছা, চতুর্থ নম্বরে আল্লাহ তাআলার কুদরত স্মরণ করে দান সদকা করা। আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশায় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দান করা, সদকা করা, এ চারটি করণীয়। যখন দেখবেন আপনার দেশে, আপনার গ্রামে চন্দ্রগ্রহণ হয়ে গেছে, আপনি সাথে সাথে এই চারটি কাজ করবেন। মন গড়া কোনো কাজ করবেন না ভাই। মন গড়া যদি কোনো কাজ করে থাকেন তাহলে আপনি হচ্ছে বেদাত করে ফেলবেন। এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখলে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কি শিক্ষা নেবেন আপনি? আমাদের শিক্ষা হচ্ছে যে আল্লাহ আপনার কুদরত যদি এত বড় হয়, এত শক্তিশালী হয়, আল্লাহ আপনি কত মহান, কত শক্তিশালী আল্লাহ আপনি। এজন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত মনে করবেন, এখান থেকে শিক্ষা নিতে হবে আমাদের, আল্লাহ চাইলে পারেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমাদের চন্দ্রগ্রহণ হলে কিছু প্রচলিত বেদাত রয়েছে, গুমরাহি রয়েছে, সেগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, যেগুলো আমরা সচরাচর দেখে থাকি। যেমন গর্ভবতী মহিলা যারা রয়েছেন, মায়েরা যাদের পেটে বাচ্চা বাবু আছে, তাদেরকে বলতে শোনা যায়, তারা বলে যে যখন চন্দ্রগ্রহণ হয়ে থাকে তখন মাছ কাটতে পারে না, কিছু কাটতে পারে না, কিছু তরকারি কাটতে পারে না। হ্যাঁ, এগুলো করলে কি হয়, সন্তান ওইরকম কাটা হয়, ছিঁড়া হয়, এগুলো মনে করে থাকে। নাউযুবিল্লাহ, এগুলো সর্বপ্রথম আপনার মনে করতে হবে বিদআত, এগুলোর সাথে Islam এর সাথে কোনো সম্পর্ক নেই। গর্ভবতী মায়েরা যারা রয়েছেন, চন্দ্রগ্রহণ হলে মাছ কাটতে পারবেন না, তরকারি কাটতে পারবেন না, কোনো কিছু কাটাছিটা করতে পারবেন না, এগুলোর সাথে Islam এর কোনো সম্পর্ক নেই। এগুলো হচ্ছে সব মন গড়া কথা। এ প্রচলিত বেদাত থেকে আমাদের সরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের প্রজন্মকে এই মেসেজগুলো আমাদের হ্যাঁ দিতে হবে। ইনশাল্লাহ আমরা যদি চন্দ্রগ্রহণ দেখি তাহলে আমরা এই কাজগুলো করার চেষ্টা করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো এবং আমরা বেদাত থেকে ইনশাল্লাহ বেঁচে থাকতে পারবো। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, মোটামুটি কোরআন হাদিসকে সামনে রেখে চন্দ্রগ্রহণ হলে আমাদের কি কি করণীয়, কি কি বর্জনীয়, আমাদের প্রচলিত বেদাত কি কি, ইনশাল্লাহ চেষ্টা করেছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ আমাদেরকে সবাইকে, আমাদের সবাইকে আল্লাহ সকল প্রকার বেদাত থেকে, গুমরাহি থেকে আপনি হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।